আমার বাচ্চারা যখন বিকেলে নাস্তা খাইতে চাইলো, তো চিন্তা করলাম কি নাস্তা বানানো যায়। ফ্রিজ খুলে যাই দেখলাম যে দুই টুকরা মুরগির মাংস আছে। এই দুই টুকরা মুরগির মাংস দিয়ে কি বানানো যায়? আজকে এই মুরগির মাংস দিয়ে আমি চিকেন ললিপপ বানাবো। চলুন দেখি কিভাবে বানাই। দুই টুকরা মুরগির মাংস নিয়ে কিন্তু শিলপাটাতে আমি এইভাবে ছেঁচে কিমা করে নিলাম। আপনারা কিন্তু ছুরি দিয়েও কিমাটা করে নিতে পারেন। তারপর দেখুন, এখানে আমি কয়েকটা পাউরুটি ছিঁড়ে টুকরা করে তারপর এটা ব্লান্ডার করে রেখে দেব, পরে ব্যবহার করব। চাইলে ব্লান্ডারও কিমা করে নিতে পারেন। আমি এখানে কিন্তু শিলপাটাই করে নিলাম। তারপর দেখুন, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, গরম মশলা দিয়ে দিলাম হাফ চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম 1 চামচ, চিনি দিয়ে দিলাম হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এখানে টমেটো সস দিয়ে দিলাম 2 চামচ, সয়া সস দিয়ে দিলাম 1 চামচ, 2 চামচ রান্নার তেল দিয়ে দিলাম। আগে থেকে যে ব্লান্ডার করে রেখে দিয়েছিলাম পাউরুটিটা, এটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এইভাবে দিয়ে দিয়ে মেখে নেবেন, যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু দিয়ে নেবেন। এটা কিন্তু ডোটা নরম হওয়া যাবে না, এরকম টাইট একটি ডো বানিয়ে নিতে হবে। তারপর দেখুন, একটি আইসক্রিমের কাঠি নিয়ে নিলাম। আইসক্রিমের কাঠিতে কিন্তু এইভাবে শেপটা দিয়ে দিলাম। যার যেরকম ইচ্ছে এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু এইভাবে বানিয়ে নিলাম। সবগুলা ললিপপ কিন্তু বানানো হয়ে গেছে। তারপর এখানে একটি ডিম ফেটিয়ে নিব। ডিমটা ফেটিয়ে তারপর এক সাইডে রেখে দেব। তারপর এখানে আমি ব্রেড ক্রাম নিয়ে নিব। ব্রেড ক্রামে কিন্তু কোট করে নিতে হবে। দেখুন, আমার ঘরে তৈরি ব্রেড ক্রামটা নিয়ে নিলাম। তারপর ললিপপটা নিয়ে কিন্তু ডিমে চুবিয়ে তারপর আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিলাম। নিলেই কিন্তু এইভাবে হয়ে যাবে। এইভাবে সবগুলা ললিপপ কিন্তু কোট করে তারপর গরম তেলে ছেড়ে দিতে হবে। এইভাবে সবগুলা কিন্তু উল্টে পাল্টে ভেজে নিলাম। সুন্দর একটি কালার আসলে নামিয়ে ফেলবো। আমার ছেলেরা কিন্তু অনেক মজা করে খেয়েছে। চিকেন ললিপপগুলা কিন্তু অনেক মজা হয়েছে। বাসায় একবার ট্রাই করে দেখবেন আমার মতো করে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। এইভাবে ললিপপ বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাবে। হঠাৎ বাসায় কেউ আসলেও ঘরে এক টুকরা মাংস থাকলে কিন্তু মজাদার এই ললিপপগুলা বানিয়ে দিতে পারেন। আশা করি আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।